আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 12-এর 2024 সালে সেমিস্টার সিস্টেমে যে নতুন সিলেবাস চালু হয়েছে তার থার্ড সেমিস্টার বা তৃতীয় সেমিস্টারের যে প্রথম কবিতা Our Casuarina Tree by Toru Dutt, এই কবিতাটি তরু দত্তের লেখা। এই কবিতাটি ourcasurarinatree অর্থাৎ আমাদের ঝাউ গাছ নামক কবিতাটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করে নেব। ক্লাস 12-এর নতুন সিলেবাসের ভিডিও এক এক করে এই চ্যানেলেই দেওয়া হচ্ছে। এছাড়া প্লেলিস্টে গিয়ে ক্লাস 12 সেমিস্টার 3-তে ক্লিক করলেও ক্লাস 12-এর সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে আমরা কবি পরিচিতিতে চলে যাই, let start অংশে, যেখানে কবি সম্পর্কে আমরা সংক্ষেপে কিছু জেনে নিই। তো এই আমরা আলোচনা করে নিয়েছি। প্রথমেই কবির নাম হচ্ছে তরু দত্ত। তরু দত্ত যিনি জন্মগ্রহণ করেছিলেন দেখো 1857-এ আর 1877-এ মারা যান, মাত্র 21 বছর বয়সে। ওয়াজ অ্যান ইন্ডিয়ান পোয়েট ছিলেন, ভারতীয় কবি, রাইটার, লেখিকা, হু মেড সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন, যিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন to English and French literature, ভারতীয় এবং ফরাসি সাহিত্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান তিনি রেখেছিলেন। তারপর তার সম্পর্কে আমরা কি জানতে পারি? She was one of the first Indian women, তিনি ভারতীয় মহিলাদের মধ্যে একজন ছিলেন টু রাইট ইন ইংলিশ, যিনি ইংরাজিতে লেখা শুরু করেন, and is known for her works like Ancient Ballads and Legends of Hindustan, যিনি Ancient Ballads and Legends of হিন্দুস্তানের মতো বিখ্যাত গ্রন্থও লিখে গেছেন। এর জন্য প্রথম ভারতীয় মহিলা যিনি ইংরাজি সাহিত্য রচনা শুরু করেন। Despite of her short life, তার এই সংক্ষিপ্ত জীবনের বা স্বল্পকালীন জীবনের সত্ত্বেও দেখিয়ে দিলাম কত অল্প বয়সে তিনি মারা গেছেন। She showcased remarkable talent in poetry, তিনি অসাধারণ প্রতিভার পরিচয় দিয়েছেন কবিতার ক্ষেত্রে, প্রোজ, গদ্যের সাথে, ব্লেন্ডিং the Indian themes, ভারতীয় থিমের সাথে বা বিষয়বস্তুর সাথে, উইথ ওয়েস্টার্ন লিটারারি ট্র্যাডিশন, এবং পাশ্চাত্যের ঐতিহ্যের সংমিশ্রণ। তার লেখার মধ্যে আমরা যেমন ভারতীয়তার বা ইন্ডিয়ানাইজেশন পাই এবং তার সাথে ওয়েস্টার্ন লিটারারি ট্র্যাডিশনের একটা সংমিশ্রণ আমরা দেখতে পাই। শেষ তার সম্পর্কে, হার ওয়ার্কস রিমেন্স, তার কাজগুলিতে আজও রয়ে ওঠে influential, highlighting themes of nostalgia, যেখানে কি আমরা এ করি স্মৃতি যে রোমন্থন করার ব্যাপার বা অতীতে ফিরে যাওয়া, mythology, Purana and fusion of cultures, এবং সংস্কৃতির সংমিশ্রণের বিষয়গুলো কিন্তু তার লেখায় আমাদের কাছে ফুটে ওঠে। এটা তার সম্পর্কে আমরা সংক্ষেপে আলোচনা করে নিলাম। এবার এই কবিতাটা অ্যাট এ গ্লান্স, এক পলকে কবিতাটা সম্পর্কে যদি আমরা আলোচনা করতে চাই সেটা কি? কবিতার নাম আমরা তো আগেই দেখিয়েছি, ourcasurarinatree, আমাদের ঝাউ গাছ, ক্যাজুয়ারিনা tree মানে ঝাউ গাছ। ফার্স্ট পাবলিশড 1881, 1881 সালে প্রথম প্রকাশিত হয় কোথায়? In Ancient Ballads and Legends of Hindustan, এই যে তার যে গ্রন্থটা তাতে কিন্তু প্রথম এটা প্রকাশিত হয় 1881 সালে। 3 নম্বর টাইপ কী ধরনের কবিতা? লিরিক পোয়েম। এটা একটা গীতি কবিতা, রোম্যান্টিক অ্যান্ড নস্টালজিক, তার মূল বিষয়বস্তু হচ্ছে রোম্যান্টিসিজম এবং নস্টালজিক কবিতা একটা। লাস্ট বলেছে থিম, বিষয়বস্তু কি? নস্টালজিয়া, লাভ ফর নেচার, প্রকৃতির প্রতি ভালোবাসা, মেমোরি, স্মৃতি, ইমমর্টালিটি, কবিতার মাধ্যমে অমরত্ব থ্রু পোয়েট্রি, কবিতার মাধ্যমে তা মানে বেঁচে থাকা আর কি, কবি সত্তাটা, অ্যান্ড ডিপ ইমোশন, গভীর আবেগ, অ্যাটাচমেন্ট টু the past, অতীতের প্রতি। এইগুলি হচ্ছে এই কবিতার মূল বিষয়বস্তু। আর কবিতাটা 55 লাইনের কবিতা, 5টি স্টানজায় বিভক্ত, 5টি স্তবক রয়েছে। কবিতা সম্পর্কে আমরা সংক্ষেপে একটা ধারণা পেয়ে গেলাম, অতি সংক্ষিপ্ত। টাইটেলটা আমরা দেখেছি ourcasuarinatree, আমাদের ঝাউ গাছ। শিরোনামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি কবির গভীর আবেগগত সংযোগকে প্রতিফলিত করে। আওয়ার শব্দটি ব্যক্তিগত ও সমষ্টিক বন্ধনের ইঙ্গিত দেয়, যা বোঝায় যে এই গাছটি তার প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নেওয়া স্মৃতির প্রতীক। ক্যাজুয়ারিনাটি শক্তি, স্থায়িত্ব ও নস্টালজিয়ার প্রতীক, যা কবির অতীতের সাথে জীবন্ত সংযোগ স্থাপন করে। এটি বিশেষভাবে তার প্রয়াত ভাই বোনদের প্রতীক হয়ে ওঠে এবং তাদের স্মৃতিকে চিরন্তন করে রাখে। এই শিরোনামের মাধ্যমে তরু দত্ত গাছটিকে ও তার প্রিয় স্মৃতিগুলিকে অমর করে তোলেন, যা ভালোবাসা, স্মৃতিচারণা, ধারাবাহিকতার প্রতীক হয়ে দাঁড়ায়। অর্থাৎ গাছটার কথা বলে আসলে তিনি অতীতে ফিরে গিয়ে সেই পুরনো স্মৃতিগুলোকেই আবার আমাদের সামনে তুলে ধরছেন। আমাদের এই পাঠের মাধ্যমেই তার এই স্মৃতি অমর হয়ে থাকছে। তাই দেরি না করে আমরা প্রথম স্তবকে চলে গেছি। দেখো, প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটির উচ্চারণ দেয়া, অর্থ দেওয়া রয়েছে এবং উচ্চারণও গুরুত্বপূর্ণ শব্দের দেওয়া রয়েছে। লাইক মানে মতো, আ হিউজ পাইথন, একটা বিশাল ময়াল সাপের মতো, উইন্ডিং যেটা জড়িয়ে রয়েছে, রাউন্ড অ্যান্ড রাউন্ড চারিধারে, বিশাল বা প্রকাণ্ড এক ময়াল বা অজগর সাপের মতো চারিধারে জড়িয়ে। তাহলে কবি ঝাউ গাছের বিশালতাটাকে একটি অজগর সাপের সাথে তুলনা করেছেন, যা যেন গাছের কাণ্ডকে পেঁচিয়ে পেঁচিয়ে জড়িয়ে ধরে রয়েছে। বলছে রাগড ট্রাঙ্ক, রুক্ষ গুড়ি, ইন্ডেন্টেড সৃষ্টি করেছে, ডিপ গভীর, উইথ স্কার্স ক্ষতচিহ্ন। রুক্ষ অমসৃণ গাছের গুড়িতে সৃষ্টি করেছে গভীর ক্ষতচিহ্ন। তাহলে গাছের কাণ্ডে অনেক গভীর ক্ষতচিহ্ন রয়েছে, যেটা গাছটার বয়স ও কঠিন আবহাওয়া সহ্য করার চিহ্ন বহন করে। তাহলে প্রথম লাইনটা থেকে কোশ্চেন পড়তেই পারে, ঝাউ গাছটাকে কিসের বিশালতাটাকে কিসের সাথে তুলনা করা হয়েছে, এমসিকিউ কোশ্চেন পড়বে অজগর সাপ বা পাইথনের সাথে। দ্বিতীয় প্রশ্ন পড়ছে যে গাছের কাণ্ডে কি রয়েছে, অনেক গভীর ক্ষতচিহ্ন রয়েছে, সেটা কিসের প্রতীক? বয়স ও কঠিন আবহাওয়া সহ্য করার প্রতীক বা চিহ্ন বহন করে। চলে যাচ্ছি আমরা পরের লাইনে। Up to its very summit, up to মানে পর্যন্ত, ইটস এর, ভেরি একেবারে, সামিট চূড়া, নিয়ার the star যেন তারাদের কাছে, একেবারে চূড়া পর্যন্ত যা তারাদের কাছাকাছি। তাহলে এই চিহ্নগুলো একেবারে তার সেই ডগ পর্যন্তই রয়ে গেছে। আ ক্রিপার, ক্রিপার মানে দেখো একটি লতা, ক্লাইম্বস উঠেছে, ইন হুজ যার, এমব্রেসেস আলিঙ্গনে, বাউন্ড বাঁধা। একটি লতা বেড়ে উঠেছে গাছটাকে জড়িয়ে, যার আলিঙ্গনে বা সেই লতার আলিঙ্গনে যেন গাছটা আবদ্ধ।
তাহলে এই লতা গুল্মগুলো গাছটিকে কি করে রেখেছে? জড়িয়ে রেখেছে, এমনভাবে জড়িয়ে রেখেছে অন্য কোনো গাছ হলে কবির মতে যেন সেটা টিকে থাকতে পারতো না। নো আদার tree, দেখো অন্য কোনো গাছ could live, বাঁচতেই পারবে না এরমভাবে। অন্য কোনো গাছকে যদি এরমভাবে জড়িয়ে ধরে থাকে তাহলে বাঁচতে পারবে না, কিন্তু কবিদের ঝাউ গাছ কিন্তু বেঁচে রয়েছেন। কিভাবে? বাট গ্যালান্টলি, সাহসিকতার সাথে, দ্য যায়, দেখে নাও এই যে গাছটাকে যেন কল্পনা করে নাও যে এটা যেন ঝাউ গাছ, এইরকমভাবেই লতা যেন জড়িয়ে জড়িয়ে উঠেছে। এটাই নয় কিন্তু এরকম তোমাদের একটা সম্যক ধারণা দেওয়া হলো। The giant wire, দৈত্যটি পড়েছে, মানে গাছটির বিশালতাটার জন্য গাছটাকে দৈত্যের সাথে তুলনা করেছে, ওয়্যার্স পড়েছে। The scarf, muffler and flowers, full are Hang ঝুলছে। দৈত্যাকার গাছটি এই লতাটাকে যেন গলবন্ধ বা মাফলারের মতো পড়েছে এবং এর ফুলগুলি তার পাশ দিয়ে ঝুলছে। তাহলে কি হচ্ছে? গাছটিকে লতায় জড়িয়ে রয়েছে এবং কি বলছে যে অন্য কোনো গাছ হলে হয়তো টিকে থাকতে পারতো না, তবু এই গাছ কিন্তু সেটাকে রেখে দিয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম প্রথম অংশটি এখন যদিও শেষ হয়নি। ফুলগুলো কিরম বলছে, is crimson রক্তিম, ক্লাস্টার্স মানে থোকা থোকা, অল the বাউস সমস্ত ডালগুলিতে, অ্যামাং মধ্যে সমস্ত ডালগুলিতে রক্তিম থোকায় থোকায় ফুলে ভর্তি। কল্পনা করে নাও যেন ওই ঝোপ থেকে বা ওই লতা থেকে এরকম থোকা থোকা ফুল ঝুলে উঠেছে, মনে করে নাও। হয়ারন যার উপরে, অল ডে সারাদিন, আর গ্যাদার জড়ো হয়, বার্ডস অ্যান্ড বি পাখি এবং মৌমাছি জড়ো হয়, ওই ফুলগুলোর ওপর সারাদিন জড়ো হয় পাখিরা এবং মৌমাছিরা। অ্যান্ড অফেন অ্যাট নাইটস এবং প্রায়শই রাতে, the garden overflows বাগান থেকে ভেসে আসে, প্রায়শই রাতে বাগান থেকে কি ভেসে আসে, উইথ ওয়ান সুইট সং একটা মিষ্টি গান, that seems যেটা মনে হয়, have no close যার কোনো শেষ নেই। কোনো পাখি বা কিছুর মিষ্টি গান হয়তো ভেসে আছে যার মনে হয় কোনো শেষ নেই। সাং যেটা গাওয়া হয়, ডার্কলিং অন্ধকারে, ফ্রম our tree আমাদের গাছ থেকেই, হোয়াইল মেন রিপোজ, রিপোজ মানে বিশ্রাম, আমাদের গাছ থেকেই গাওয়া হয় যখন মানুষজন বিশ্রাম নেয়। তাহলে এই প্রথম স্তবক থেকে কি দেখা গেল? ক্যাজুয়ারিনা গাছের বিশালতাটাকে অজগর সাপের সাথে কবি তুলনা করেছেন এবং তার কাণ্ডে অনেক গভীর ক্ষতচিহ্ন রয়েছে। লতাগুল্ম গাছটাকে এমন জড়িয়ে ধরেছে অন্য গাছ হলে হয়তো টিকে থাকতে পারতো না। আর কি হয়েছে, গাছগুলির ওই লতার শাখাগুলিতে লাল ফুলের থোকা ঝুলে আছে। সারাদিন গাছে পাখি ও মৌমাছিরা ভিড় করে থাকে, এক প্রকৃতির জীবন্ত পরিবেশ সৃষ্টি করে। রাতে বাগান পরিপূর্ণ হয় এক অবিরাম সুরেলা গানের মাধ্যমে যখন মানুষ বিশ্রাম নিতে যায়। তাহলে এখান পর্যন্ত আমাদের প্রথম স্তবক হয়ে গেল। আশা করি সকলে বুঝতে পেরেছো প্রশ্নগুলো, মানে ধারণা করতে পারছো। 2 নম্বর স্তবক, হোয়েন যখন, মাই আমার, when first যখন প্রথম, মাই কেসমেন্ট আমার বড় জানালাটি, is wide open হাট করে থ্রোন খোলা হয়। যখন প্রথমবার সকালে আমার বড় জানালাটি হাট করে খোলা হয়, কেসমেন্ট মানে কল্পনা করে নাও এরকম বড় জানালা, দেখো যেন গাছ দেখা যাচ্ছে, এরকম খোলা হয়। অ্যাট ডন ভোরে, মাই আইজ আমার চোখ দুটো, ডিলাইটেড আনন্দিত হয়, অন উপর, ইট রেস্ট এর ওপর পড়ে, রেস্ট মানে এখানে পড়ে। ভোরের সময় আনন্দের সাথে আমার দুই চোখ পড়ে এই গাছের ওপর এবং আমি আনন্দ লাভ করি। অর্থাৎ ভোরের বেলা জানলার পর্দা সরিয়ে কবি দেখেন তার চোখ যখন ঝাউ গাছের দিকে পড়ে তিনি এতে আনন্দ পান। সামটাইমস কখনো কখনো, অ্যান্ড মোস্ট বেশিরভাগ, ইন উইন্টার শীতের সময়, অন উপর, it's crest এর মগডালে, ক্রেস্ট শব্দ অর্থ মগডাল, মাঝে মাঝে এবং শীতের বেশিরভাগ সময় গাছের মগডালের ওপরে আ গ্রে বেবুন একটা ধূসর হনুমান সিটস বসে থাকে, স্ট্যাচু লাইক অ্যালোন মূর্তির মতো একা বসে থাকে। তাহলে শীতকালে তিনি লক্ষ্য করেন এক ধূসর রঙের হনুমান গাছের চূড়ায় একেবারে মূর্তির মতো বসে থাকে, ওয়াচিং the sunrise. এবং সে কি করে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। হনুমান বসে থাকে, হনুমানের গায়ের রং কীরকম? ধূসর। কোথায় বসে থাকে? গাছের চূড়ায়। কীরকম বসে থাকে? ইমেজের মতো বসে থাকে। এবং সে কি করে? ওয়াচিং লক্ষ্য করে the sunrise সূর্যোদয়, হোয়াইল যখন, লোয়ার বাউজ নিচের ডালগুলিতে। তাহলে হনুমান গাছের ডালে বসে সূর্যোদয় লক্ষ্য করে যখন নিচের ডালগুলিতে হিজ পানি তার পুচকে বাচ্চারা, অফস্প্রিং, পানি অফস্প্রিং তার পুচকে বাচ্চাগুলো লিপ অ্যাবাউট লাফালাফি করে, অ্যান্ড প্লে খেলে। তার পুচকে বাচ্চাগুলি লাফালাফি করে এবং খেলা করে। তাহলে নিচের ডালে তার বাচ্চাগুলো লাফালাফি করছে, খেলা করছে, কোথায় খেলা করছে এবং কারা খেলা করছে, গুরুত্বপূর্ণ এমসিকিউ হয়ে গেল। অ্যান্ড ফার অ্যান্ড নিয়ার কাছে ও দূরে, কোকিলাস কোকিলেরা, হেইল ঘোষণা করে the day দিনটি। দূরে এবং কাছে কোকিল পাখিরা নতুন দিনের আগমন ঘোষণা করে। তাহলে কারা ঘোষণা করে দিনের আগমন নিশ্চয়ই পারবে। অ্যান্ড এবং টু their তাদের প্যাস্চার্স চারণভূমিতে, ওয়েন্ড মানে সারিবদ্ধ হয়ে, আওয়ার স্লিপি কাউজ আমাদের ঘুমন্ত বা নিদ্রাচ্ছন্ন গরুগুলি, আমাদের নিদ্রাচ্ছন্ন গরুগুলি সারিবদ্ধভাবে তাদের চারণভূমিতে যায়। তাহলে ভোরবেলায় একটা মানে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড এবং ইন the shadow ছায়া, অন the broad trunk বিশাল পুকুর, বিশাল পুকুরে কাস্ট ফেলে, বিশাল পুকুরের ওপর তার বিশাল ছায়াও পড়ে। পুকুরটা শুধু বিশাল নয়, গাছটাও তো বিশাল, সেই জন্য কোন গাছের ছায়া পড়ে? তাদের কবিদের Casuarina tree বা ঝাউ গাছের ছায়া পড়ে পুকুরের ওপর। গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোথায় ছায়া পড়ে? পুকুরের ওপর পড়ে, ট্যাঙ্কে। বাই the হোর tree ওই শুভ্র গাছ, সো বিউটিফুল এত সুন্দর, অ্যান্ড ভাস্ট এতটাই বিস্তৃত, ছায়াটি বা ওই গাছের ছায়াটি সুন্দর। বলছে যেটি ওই সুন্দর গাছটি, মানে যেটি মানে ওই ছায়াটি সুন্দর গাছের, যেটা খুব সুন্দর ও বিস্তৃত। The water lily শাপলা বা শালুক ফুলগুলো, স্প্রিংস বসন্তের, লাইক স্নো তুষারের, ঠিক আছে, ইনমাস্ট পুঞ্জীভূত, তারই মধ্যে বলি পুকুরের মধ্যে থাকে পুঞ্জীভূত বা জমে থাকা বরফের মতো বসন্তের শাপলা ফুলগুলো বা শালুক ফুলগুলো কিন্তু ফোটে। তাহলে কবি কি বলছেন? কবি বলছেন ভোরবেলা জানলার পর, দ্বিতীয় স্তবক বলছে, জানলার পর্দা সরিয়ে যখন ঝাউ গাছের দিকে তার চোখ পড়ে তিনি খুব আনন্দ পান এবং লক্ষ্য করেন এক ধূসর হনুমান গাছের চূড়ায় মূর্তির মতো বসে সূর্যোদয় দেখছে। তার নিচের ডালে হনুমানের ছোট বাচ্চারা খেলাধুলো করছে, চারপাশে কোকিল ডাকে, সকাল শুরু হচ্ছে, গরু বুরুগুলো চারণভূমির দিকে এগিয়ে যাচ্ছে। গাছটি এত বড় যে তার ছায়া পাশের জলাশয়ের ওপর পড়ছে এবং সেই ছায়ায় শাপলা ফুল বা ওয়াটার লিলি বা শালুক ফুল ফোটে, যা বরফের মতো শুভ্র দেখাচ্ছে। এরকম ধরো তাতে সুন্দর সুন্দর ওয়াটার লিলি ফুটেছে, যেটা সুন্দর দেখাচ্ছে। তাহলে দ্বিতীয় স্তবক আমরা পুরো আলোচনা করলাম এবং তৃতীয় স্তবকে বাট কিন্তু না, না নট না, because of its এর ম্যাগনিফিসেন্স বিশালতা, কিন্তু গাছটি বিশালতার জন্য নয়। ডিয়ার প্রিয়, is the বলছে ঝাউ গাছটি আমার কাছে বিশালতার জন্য প্রিয় নয়। ক্যাজুয়ারিনা টু my soul, ঝাউ গাছটি আমার মনে বা ঝাউ গাছটি আমার কাছে খুব প্রিয় অন্য কারণে। পারহ্যাপস সরি বিনিথ নিচে, ইট এটির, we have played আমরা খেলেছি, দো যদিও, ইয়ার্স মেনি রোল বহু বছর পার হয়ে গেল। এর নিচে আমরা যে কত খেলেছি সেটা পার হয়ে গেল আজ বহু বছর। এই স্মৃতির জন্য গাছটা কবির কাছে প্রিয়। ও সুইট কম্পেনিয়ন্স, ও প্রিয় সাথীরা, লাভড ভালোবেসেছি, উইথ দিয়ে, লাভ ভালোবাসা, ইন্টেন্স সুগভীর ভালোবাসা দিয়ে তোমাদের আমি ভালোবেসেছি। ফর জন্য, your sake তোমাদের হেতু, shall the tree be ever dear, গাছটি চিরতরে প্রিয় হয়ে থাকবে শুধু তোমাদেরই জন্য। ব্লেন্ড মিশ্রিত, উইথ your image তোমাদের ছবি দিয়ে, ইট শ্যাল রাইজ এটা জেগে উঠবে। গাছের স্মৃতি মিশ্রিত তোমাদের ছবি আমার কাছে জেগে উঠবে। ইন মেমারি স্মৃতিতে, টিল the hot tear যখন উষ্ণ অশ্রু, ব্লিন্ড সিক্ত করবে, মাইন আইজ আমার দুই চোখ। আমার স্মৃতিতে যতক্ষণ না পর্যন্ত আমার চোখ দুটো উষ্ণ অশ্রুতে সিক্ত হয় ততক্ষণ তোমাদের কিন্তু ছবি ভেসে উঠবে। তাহলে তৃতীয় স্তবকে কবি বলছেন ক্যাজুয়ারিনা গাছটি শুধুমাত্র তার বিশালতা বা সৌন্দর্যের জন্য নয়, তার আত্মার কাছে প্রিয়, কারণ এই গাছটির নিচে তিনি শৈশবের বন্ধুবান্ধব ও প্রিয়জনদের সাথে খেলেছেন। যদিও অনেক বছর কেটে গেছে, কিন্তু তার প্রিয় সাথীদের স্মৃতি এই গাছের সঙ্গেই জড়িয়ে আছে। যখনই তিনি এই গাছের কথা মনে করেন তার চোখ অশ্রু সজল বা অশ্রুসিক্ত হয়ে ওঠে। আশা করি এখানটা যেটা বললাম বুঝতে পেরেছো, দ্বিতীয়বারও বুঝিয়ে বলা হলো। What is কি হয়, ড্রেজ লাইক মারমার গানের মতো মর্মর ধ্বনি, that I here যেটা আমি শুনতে পাই, গানের মতো একটা মর্মর ধ্বনি ভেসে আসে, সেটা আমি যে শুনি, অর্থাৎ গাছের পাতার যে মর্মর ধ্বনি সেটা কবির কাছে যেন মনে হয় যেন একটা গান। লাইক the sea সমুদ্রের মতো, breaking on the single beach ঢেউ ভাঙার শব্দ, অন মানে উপরে, আ সিঙ্গেল বিচ এক পাথুরে, সরি সিঙ্গেল বিচ অর্থাৎ পাথুরে বেলাভূমিতে, পাথুরের বেলাভূমির ওপর যেন ঢেউ ভাঙার শব্দের মতো। তাহলে গাছের পাতার মারমার বা মর্মর ধ্বনিকে কিসের সাথে তুলনা করা হয়েছে? একদিকে গানের মতো, একদিকে পাথুরে বেলাভূমিতে ঢেউ ভাঙার শব্দের মতো। It is এটা হয় the trees lament, এটা হয় গাছের বিলাপ, গাছটা যেন বিলাপ করছে। অ্যান ইরি স্পিচ একটা ভুতুড়ে প্রলাপ করছে, গাছটির যেন এটা কান্না বা বিলাপ, আর এক ভুতুড়ে কান্না এবং যেটা ভুতুড়ে বিলাপের মতো।
দ্যাট যেটা, হ্যাপলি সম্ভবত, টু the unknown land অজানা দেশে, মে রিচ পৌঁছায়। কবি বলছেন গাছের পাতার হালকা ঝিরঝির শব্দ বা মর্মর ধ্বনি সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো মনে হয়। এটি যেন একটা শোকসঙ্গীত যা হয়তো অজানা জগতে পৌঁছে যায় যেখানে তার প্রিয়জনরা চলে গেছে, সেটাই তিনি বলতে চাইছেন। এরপর আমরা চলে যাচ্ছি চতুর্থ স্তবকে। আননোন অজানা, ইয়েট তবুও, ওয়েল নোন ভালো জানা, to the eye of faith বিশ্বাসের চোখে। অজানা সব কিছু তবু বিশ্বাসের চোখে যেন সেগুলো খুব জানা। তার মানে কি, যদিও এই গাছটি তার জন্য পরিচিত, তবুও এটা তার কাছে যেন একটা বিশ্বজনীন চেতনার প্রতীক। আহ I have heard, আমি শুনেছি, that well সেই আর্তনাদ, ফার ফার অ্যাওয়ে দূর দূরান্ত থেকে আসা, আমি সেই যেন বিলাপধ্বনি শুনতে পাই। ইন ডিস্ট্যান্স ল্যান্ড দূর স্থলভাগে, by many a sheltered day অনেক নিরাপদ সমুদ্র তীরে, কোনো দূরের এক সমুদ্র তীর থেকে আমি যেন এটা শুনতে পাই। হোয়েন যখন, স্লাম্বার্ড ঘুমিয়ে, ইন his cave তার গুহায়, the water রেথ জল, সমুদ্রের ঢেউয়ের জল, ঢেউগুলি যেমন কোনো গুহার মধ্যে ঘুমিয়ে থাকে, তেমনি যেন সেই রকম দূর দূরান্ত থেকে আমি এই গাছের বিলাপ শুনতে পেয়েছি। তার মানে কি, তার প্রিয়জনদের স্মৃতি তাকে তাড়া করে বেড়াচ্ছে। অ্যান্ড the waves এবং ঢেউগুলি, জেন্টলি কিস যেভাবে সমুদ্রের ঢেউগুলি মৃদুভাবে চুম্বন করে, the classic শোর কোনো কিংবদন্তি সমুদ্র তটকে, অফ ফ্রান্স আর ইটালি, ইতালি বা ফ্রান্সের কোনো সমুদ্র তটকে, বিনিথ the moon চাঁদের নিচে, তা হয়তো চন্দ্রালোকিত ফ্রান্স বা ইতালির কোনো এক কিংবদন্তি বা নাম করা সমুদ্র তটকে যেভাবে ঢেউগুলো ছুঁয়ে যায়। হোয়েন যখন, আর্থ লে পৃথিবী থাকে, ট্রান্সড ঘোরে, ইন ড্রিমলেস সোন স্বপ্নহীন, সোন মানে মগ্ন অবস্থায়। মানে কি, কবি বলছেন তিনি যেন দূর দূরান্ত দেশ থেকেও এই গাছের স্মৃতি ও শোকময় বাণী শুনেছেন। যখন জাহাজ শান্ত সমুদ্রের বুক দিয়ে যায়, তখন বাতাসের ও ঢেউয়ের শব্দ তিনি শুনতে শুনতে মাঝে মাঝে গাছের যেন এই শোকের সঙ্গীতও শুনতে পেয়েছেন, অর্থাৎ গাছের পাতার এই মর্মর ধ্বনিটাই তার কাছে শোকসঙ্গীত। এটি যেন এক সার্বজনীন আত্মার ফিসফিসানি বলে তিনি মনে করছেন এবং এটা যেন একটা দীর্ঘ চিরন্তন দীর্ঘশ্বাস বলে তিনি মনে করছেন। আমরা চলে যাচ্ছি এইটারই পরের অংশে। অ্যান্ড এভরি টাইম প্রত্যেকবার, the music রোজ সঙ্গীত জেগে ওঠে, মাইন আমার, ইনার ভিশন মানস চক্ষুতে বা মনের চোখে, রোজ জেগে ওঠে, এ ফর্ম সাবলাইম এক মহিমান্বিত রূপে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোথায় সঙ্গীতটা জেগে ওঠে কবির মনশ্চক্ষুতে? দাই তোমার, দাই মানে তোমার, ওল্ড ইংলিশে দেখো এটা, ফর্ম রূপ, ও tree ও গাছ, is my happy prime আমার সুখের যৌবনে, ও গাছ আমার সুখের যৌবনে তোমার এই রূপটা। I saw দি আমি দেখেছি আমার, ইন my own আমার নিজের, লাভড নেটিভ ক্লাইম নিজের প্রিয় মাতৃভূমিতে, আমি তোমায় দেখেছি আমার নিজের প্রিয় মাতৃভূমিতে। যে যতই আমি যেখানেই চলে যাই না কেন, এই গাছ আমার কাছে কি আমার শৈশবের স্মৃতিগুলোর মতো, যেটা চিরকাল আমার হৃদয়ে বেঁচে থাকবে।
লাস্ট বলছে, দেয়ারফোর তাই, I ফেন আমি আনন্দের সাথে, উড কনসিক্রেট নিবেদন করছি, আ লে এই একটি গান। তাই আমি আজকে যে কবিতা বা গানটি তোমাদের সামনে, পাঠকদের সামনে নিবেদন করছি, এটি আনন্দের সাথেই নিবেদন করছি, যেটা আমায় অতীতে ফিরিয়ে ফিরিয়ে নিয়ে যায়। আনটু দাই অনার তোমার সম্মানে, tree গাছ, বিলাভেড অফ those সেই প্রিয়, হু নাও ইন ব্লেস যারা এখন শান্তিতে, স্লিপ শুয়ে আছে, I repose চির বিশ্রামে, যারা এখন চির বিশ্রামে শান্তিতে শুয়ে আছে। কবি বলছেন গাছটি, যে গাছের সম্পর্কে আমি যে এত গান মানে কবিতা লিখে সবাইকে জানাচ্ছি, আসলে এর মাধ্যমে আমার ওই প্রিয়জনদের স্মৃতিচারণাও করা হচ্ছে যারা অনেক দিন আমায় ছেড়ে চলে গেছে। ডিয়ারার দ্যান লাইফ প্রিয়, দ্যান মানে চেয়ে, লাইফ জীবনের চেয়েও, টু মি আমার কাছে, অ্যালাস হায়, ওয়ার they ছিল আমার জীবনের থেকেও আমার কাছে বেশি প্রিয়, হায় তারা আজ নেই। তারা মানে তার প্রিয়জনেরা। মে দাউ বি নাম্বার থাকবে তোমার দিন চলতে থাকা, when my days are done যখন আমার দিন চলা শেষ হয়ে যাবে। কবি বলছেন একদিন আমি মারা যাব, কিন্তু তখনও তুমি বেঁচে থাকবে গাছ, তুমি তখনও বেঁচে থাকবে। উইথ ডেথলেস tree সাথে মৃত্যুহীন গাছেদের, লাইক those বর্ডেল বলছে ওই বর্ডেল উপত্যকার, বলছে তুমি ওই বর্ডেল উপত্যকাতে, অর্থাৎ এইখানে এক উপত্যকার কথা বলা হচ্ছে যেখানে ওই মৃত্যুহীন গাছেদের সাথে কিন্তু তুমি বেঁচে থাকবে। অর্থাৎ গাছ তো অনেক দিন বাঁচে, 200-300 বছর, অনেক সময় 150 বছর বেঁচে থাকে একটা গাছ, দু তিন পুরুষ দেখে যায় মানুষের। সেই জন্য বলছে আমি হয়তো চলে যাব, কিন্তু তুমি ওই মৃত্যুহীন উপত্যকায় কিন্তু রয়ে যাবে। আন্ডার those অ্যাওফুল ব্রাঞ্চেস যাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর ডালপালা, লিঙ্গার্ড পেল বিরাজমান করে দেয়, সব কিছু ম্লান করে দেয়, ফিয়ার ট্রেমলিং ভয় কম্পিত, হোপ অ্যান্ড ডেথ আশার মৃত্যু, the skeleton কঙ্কাল, ভয় কম্পিত, আশা, মৃত্যু, কঙ্কাল। অর্থাৎ বলছে তুমি কখনো ধ্বংস হবে না, সময়ের সাথে সাথে পুরনো হলেও তুমি সবল ও সুস্থ থাকবে, তোমাকে কখনো ঝড় কিছুই ধ্বংস করতে পারবে না, কেউ তোমাকে, তোমার ডালপালা কিন্তু চিরকালই বিরাজমান থাকবে। বলছে অ্যান্ড টাইম the shadow সময়ের ছায়া, অ্যান্ড the weak and verse সময় এবং ছায়া, যদিও আমার এই কবিতা খুব দুর্বল, বলছে আমার এই কবিতাটা খুব দুর্বল, that thy would দাই যেটা তোমার বিউটি সৌন্দর্যের, ফেন্ট ও ফেইন দিয়ে তোমার সেই সৌন্দর্য আনন্দের কথা বলবে। তবুও যতদিন আমার এই কবিতা বেঁচে থাকবে, এই কবিতার মাধ্যমে Casuarina tree আমাদের ঝাউ গাছ, তুমি ততদিন বেঁচে থাকবে এবং আমার কবিতা আনন্দের সাথে তোমার সৌন্দর্যের কথা বলবে। আমরা সবাই এক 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 সময় চলে যাব চিরনিদ্রার দেশে, কিন্তু তুমি ঠিক বেঁচে থাকবে। মাই লাভ আমার মে লাভ হয়তো ভালোবাসা, ডিফেন্ড রক্ষা করবে দি তোমাকে, ফ্রম অবলিভিয়ন বিস্মৃতির, কার্স অভিশাপ থেকে। হয়তো আমার তোমার প্রতি ভালোবাসা তোমায় রক্ষা করবে বিস্মৃতির অভিশাপ থেকে। অর্থাৎ তুমি তো এমনি গাছ হয়ে যদি আমাদের ওই প্রাঙ্গণে হয়ে থাকতে, কেউ তোমায় চিনত না আর মানুষ তোমায় ভুলে যেত। কিন্তু যতদিন মানুষ এই আমার এই কবিতা পড়বে, অর্থাৎ কবির এই কবিতা পড়বে, ততদিন তারা এই ঝাউ গাছটির বা এই ক্যাজুয়ারিনা ট্রির সৌন্দর্য জানতে পারবে। এবং বিস্মৃতির অভিশাপ, out of sight out of mind, মানুষকে কিছু জিনিসকে মানুষ আস্তে আস্তে আমরা না দেখলে না শুনলে ভুলে যাই, কিন্তু এই সাহিত্যকর্ম এমন যার দ্বারা যেমন কবি নিজেও বেঁচে থাকবেন, তেমনি তার সৃষ্ট বা তার এই সাহিত্য বেঁচে থাকবে যতদিন। দেখো কতদিন আগেকার লেখা, 200-300 বছর আগেকার লেখা কবিতা আজও আমরা পড়ছি, আজও কিন্তু বিস্মৃতির অভিশাপ যে মানুষ সমস্ত জিনিস এক এক করে সব ভুলে যায়, কিন্তু এই ঝাউ গাছকে কখনোই ভোলা হবে না, কেন কবির ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখবে। তো এই কবিতাটি কবির প্রকৃতি তথা ঝাউ গাছের প্রতি এক অনন্য ভালোবাসার নিবেদন, শৈশবের স্মৃতির এক সংমিশ্রণ। ঝাউ গাছটি শুধু প্রকৃতির একটি অংশ নয়, এটি কবির স্মৃতি, বন্ধুত্ব ও হারিয়ে যাওয়া সময়েরও প্রতীক। আশা করছি গোটা কবিতাটা তোমরা বুঝতে পেরেছো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরের চ্যাপ্টার ভিডিও তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পাবে।